দেখো সব গুড়ি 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 কি ভর্তি হয়ে গেছে। সো হে গাইস, শুভ সকাল। তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। সো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো গাইস, এবারে যা ঠান্ডা দিচ্ছে তোমাদের ধারণার পুরো বাইরে। তার কারণ এরকম কোনোবার হয়নি, মানে রাত্রে ঘুমানোর সময় দুখানা করে ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছে। তো ভাই সত্যি কথা বলতে আমার না এই শীতকালটা খুব ভালো লাগতো, ঠিক আছে, কিন্তু এবারে যা দিচ্ছে না ভাই, পুরো শেষ করে দিচ্ছে। এবার শুধু মনে হচ্ছে শীতকালটা কবে যাবে। তো যাই হোক, এখন প্রায় সকাল 10টা বাজে, আর আমি এই কিছুক্ষণ আগে ঘুম দিয়ে উঠে ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে এখন এই যে সকালে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে আছে এই যে বাঁধাকপি, আলু আর মাছের মাথা দিয়ে ভাজা, আর এইখানটা আছে বেগুন, আলু, তেলাপিয়া মাছ। তো ভাই ব্রাশ করবো মানে সকালে আর টাইম নষ্ট করা যাবে না, ঠিক আছে, সকালে খাওয়া দাওয়াটা করতে হবে। এগুলো কিন্তু রাতের ভাত তরকারি। আর ভাই শীতের সময় এই মানে বাসি ভাত তরকারি এটাই কিন্তু খেতে ভালো লাগে। আর সত্যি কথা বলতে ভাই গরম ভাত আমি পছন্দ করি না, তার কারণ এই যে শীতের সময় এমনি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বা লেপ তশক গায়ে দিয়ে শরীর কিন্তু বেশি গরম হয়, ঠিক আছে। আবার শীতের সময় জল খাওয়া কম হয়, তার জন্যেই কিন্তু মানে গরম ভাত তরকারি আমি অতটা খাই না, এমনি শরীর গরম হয়ে থাকে, তারপরে গরম খেলে একদম অবস্থা খারাপ। তার জন্যে কিন্তু এই রাতের ভাত তরকারি রেখে দিই, আমার এটাই ভালো লাগে খেতে শীতের সময়, আর অনেকেই পছন্দ করে এরকম। তো এই শীতকালে একটা জিনিস ভালো লাগে, সেটা কি বলো তো, সকালবেলা খেতে বসবো, এরকম রোদ থাকবে, ঠিক আছে, আর রোদে বসে খাওয়া একটা আলাদাই মজা কিন্তু। হ্যাঁ, তো তোমরা একটু কমেন্টে জানিও তোমরা শীতের সময় এরকম সকালবেলা কে কে রোদ্রে বসে মানে খাওয়া দাওয়া করো। তো যাই হোক, এখানে আমাদের কালীকে দেখো, এখানে রোদ্রে শুয়েছিল। হ্যাঁ, এই জায়গাটা পুরো টানা রোদ পড়ে। তো আমি এখানে এই যে জামা প্যান্ট ধুয়েছিলাম সেগুলো রোদ্রে বের করে দিয়েছি, তার জন্য কিন্তু এখন ফেসে গেছে। এ কালী, কিরে ঠান্ডা লাগে? ও কী করে জানো, ও আমাদের এইখানে মানে রাত্রে এই গেটের সামনে শুয়ে থাকে, ঠিক আছে। কিন্তু এখন এই শীত পড়েছে না, এখন আর আমাদের এখানে থাকে না। আমার ওই ঠাকুমাদের বাড়ি সামনে, ওই ঠাকুমাদের বাড়ি হচ্ছে ধানে করে, আর ওই বিচলি বেরোচ্ছে, ওই বিচলিতে গিয়ে শুয়ে থাকে। আর সবার ঠান্ডা থাকে, একটা মানুষ জব্দ হয়ে যাচ্ছে মানে কি, ও তো জীবজন্তু।
A few moments later.
তো এই মাত্র জাস্ট সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু এই পুকুরের আড়িতে আমাদের রোদ পোহাতে এলাম। এই জায়গাটা দেখো এত সুন্দর রোদ দিচ্ছে না, রোদ ঝাঁঝিয়ে দিচ্ছে একদম।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো শুধু। এই যে আমি কিছুদিন আগে হচ্ছে আমাদের এই পুকুরে আড়ির কানা দিয়ে এই সোজা করে আর এই সাইড দিয়ে ফুল গাছ লাগিয়েছিলাম। এগুলো হচ্ছে কসমস ফুল, ঠিক আছে? তো এই সাইডে কিছু কিছু গাছ হয়ে গেছে, আর এই সাইডে যে গাছগুলো লাগিয়েছিলাম তার ভিতরে এই একটা হয়েছে, আর এইখানে একটা হয়েছে, আর ওর পাশে একটা আছে, মানে তিনটে, আর ওই মাথায় একটা, চারটে, ঠিক আছে? আর যেগুলো লাগিয়েছিলাম সব মরে গেছে, মরে গেছে কি জানি না, ছাগল ফাগল ঢুকে হয়তো খেয়ে নিয়েছে। আর আমাদের মন্দিরের সামনে যে গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, সেই গাঁদা ফুলের গাছগুলো কিন্তু সবগুলো হয়েছে। এই সাইডে আছে, ঠিক আছে? তো তার ভিতরে ওই বাড়ির সামনে যে গাঁদা ফুলের গাছগুলো আছে ওইগুলোতে ফুল হচ্ছে, আর এইগুলোতে এখনও হয়নি, এগুলো হবে, ঠিক আছে? একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এই আড়িতে তো ঘন করে ফুলের গাছ লাগাতে হতো, তাহলে খুব সুন্দর দেখাতো। এমনি দারুণ লাগছে, দেখো একবার, দেখো কত সুন্দর লাগছে, সাদা। মানে এগুলো কি বলতো, এই ফুলটা এমনই, তাই ঘন লাগালে খুব দারুণ লাগে দেখতে। মেনলি ব্যাপারটা শোনো তাহলে কি হয়েছে, আমি যে ফুল গাছ লাগিয়েছি না, এগুলো অনেক লেটে, সবার লাস্টে। এগুলো হচ্ছে শীতের ফুল, ঠিক আছে? শীতের ফুল একটু আগে থাকতে দিতে হয়, বর্ষা থাকে সেই সময়, তো যার জন্য কিন্তু এখনও গাছগুলো সেরকমভাবে বাড়েনি, বেড়ে যাবে। আর মেঝে এতটাই ঠান্ডা, ঠিক আছে, ভিতরে আমি এই যে জুতো পরে ঘুরি, ঘরের ভিতরটা কতটা অন্ধকার জানো। আজকের একটু রোদ দিয়েছে বলে তার জন্য কিন্তু এই যে জানলাটা খুলেছি, ঠিক আছে, ওই ওপার দিয়ে পুরো প্লাস্টিক দেওয়া, পর্দা টানা থাকে, না হলে না ভাই খুব বীভৎস হাওয়া আসে, এই সাইড দিয়ে উত্তরে হাওয়া ঢুকে। তাতে রোদ দিয়েছে বলে ভাই খুললাম, তাই না আমাদের খাট ফাটগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে একদম।
1 hour later.
তো গাইস এখন হচ্ছে এলাম নারকেল গাছতলায়। বুধবার দিনে পার্বণ, প্রত্যেকটা বাড়িতে কিন্তু পিঠে পিঠে সব হবে, তো তার জন্য এখন আমি আর ঠাকুরদা করে একটা বড় মানে ডাং নিয়ে আর এসছি এই গাছতলায় নারকেল পাড়ার জন্যে। বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, দিদিদের বাড়িতে কয়েকটা নারকেল দিতে যাবো, ঠিক আছে, তার জন্যে হচ্ছে নারকেল পাড়বো। আমাদের এছাড়া দুটো গাছ আছে, সেগুলো একটু বড় বড়, এই একটা আছে আর ওইখানে রান্নাঘরের ওইখানে, বুঝলে তো। এই গাছে এখন পারবো, দেখি এই কাঁদিতে যে কটা আছে, এই কাঁদিতে ওরকম 5-6টা আছে, ঠিক আছে, আর এই পাশে একটা আছে, যে কটা আছে সব পেড়ে নেবো। ঠাকুরদা পাচ্ছে না, ঠাকুর তুমি ধরবে ফোনটা, ওখানে রাখো, আমি পারবো, এখন আমি পারবো, ঠাকুরদা মোবাইলটা ধরবে।
A few moments later.
তো ভাই কি বলবো, ওই ডাং দিয়ে না এই নারকেল গাছে পাচ্ছে না, এই নারকেল গাছে ওইটুকু পাচ্ছে না। তো একটা নারকেল বাদিয়ে ফেলতে পেরেছি, তারপরে এই আম গাছে উঠে ওরকম জায়গায় ছিলাম থেকে ওই ডাং দিয়ে তারপর উপর দিয়ে পেরেছি। আর ভাই শীতকালে একটা আমার প্রবলেম হয় কি জানো তো, একটু শীতের রোদ গায়ে লাগবে বা কোনো কাজ করবো, ঠিক আছে, গায়ে দেখবে কীরকম বেরিয়েছে, দেখো সব গুড়ি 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 কি ভর্তি হয়ে গেছে। আর এই দেখো এই সাইডে আছে, লাল লাল হয়ে যায় একদম, ছোটো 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 ছোটো, এই হাতে ভালো বোঝা যাচ্ছে, লাল লাল মতো হয়ে যাবে, অ্যালার্জি যেরকম হয় না ওই রকম। ভাই জানি না কি এটা। তো ফাইনালি আমাদের কিন্তু নারকেল পাড়া কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছি এই যে সব নারকেল। এখন দেখার বেলা এই নারকেলের ভিতরে কিছু আছে কি না, পেড়ে তো নিলাম, একটা ছাড়াও তো দেখি, জল নাড়িয়ে দেখো, জল নাড়িয়ে দেখো আছে নড়ছে
হুম,
দেখি।
ওই একটাই নড়ছে না, ওইটা নড়ছে না।
এটা ডাব, এ লম্বা গেটাবে নারকেল, কত বড় মালা হবে, একটা ছাড়াও না।
হুম, নড়ছে।
হ্যাঁ এগুলো হয়ে গেছে, এইটাকে আগে ছাড়াটা উদ্ধার। এটাতে না জল নড়ছে না, গা কিট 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 করছে, কি যে এগুলো হয় জানি না ভাই। বাবা
জল পালিয়ে যাবে হয়তো
ই বাবা, জল ছিল ওইভাবে কেটেছে, জল বেরিয়ে গেছে। ওটা পুরো ডাব, আমি বললাম না ডাব। ওই দেখ, এই পড়ে পড়ে যাচ্ছে।
এগোতি নেই খাইনি ওই দিকে মুখ দিয়ে।
ঠান্ডা শীতকালে এরকম ডাবের জল।
ওই
মুখটা কেটেছে দেখো কিরম ভাবে, মুখ দেওয়া যাচ্ছে না, উঁচু নিচু না।
এই কানায় মুখ দিবা যাবেনি।
এই কানা না কেটে যাচ্ছে না।
হ্যাঁ,
কাটো, এর ভিতরে দোমালা আছে, নারকেল আছে।
কাটতে দিয়ে
ওই আর পুরো মাঝখান দিয়ে ফালি করে দাও দেখি। কিচ্ছু নেই, দুস।
এই সবে হওয়া দেখতে খেঁচে খাইনি।
এই হাত ফাতগুলোর অবস্থা দেখ, যে নাকি নারকেল, বুঝতে পারছো? সেই সব।
8:01 p.m.
So যাই গাইস, চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেন তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।